Mahashivratri নিয়ে অনেকেই অনেক রকম প্রশ্ন করছেন, কারণ এখন অনেকে অনেক রিচুয়াল বলছেন, তো এটা নিয়ে আমাকে অনেকেই জিজ্ঞাসা করছেন। তার মধ্যে রয়েছে আবার অনেকেই যারা খুব অসুস্থ, তারা মন্দিরে যেতে পারবেন না, তো তারা কি পুজো করবেন না? বা যারা 24/7 কোনো emergency কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তো তারা কি করবেন? তাদেরও তো ইচ্ছে হতে পারে, ইচ্ছে তো হতেই পারে। এবার বিষয়টা হচ্ছে, দেখুন, শাস্ত্র মতে অনেক রকমের পদ্ধতি রয়েছে, অনেক বিধি রয়েছে, সেগুলো তো মানুষের পক্ষে সবসময় মেনে ওঠা সম্ভব হয় না। এবার দেখুন, যে মানুষটার ধরুন ওষুধ চলে, ওষুধ খান, সে ওষুধ না খেলে তার দিন শুরু হয় না, তো তার পক্ষে উপোস করাটা অসম্ভব। এবং এই যে উপোস করার যে ব্যবস্থাটা, যিনি পারবেন তিনি করবেন, যিনি পারবেন না তিনি করবেন না। উপোস করতেই হবে, না করলে তার পুজো গ্রহণযোগ্যতা পাবে না, এটা নয়। হ্যাঁ, কিছু নিয়মের জন্য অবশ্যই এই উপোসের কথা বলা হয়ে থাকে। উপোসের একটা বেসিক কারণ এর আগেও আমি বলেছি বড় ভিডিওতে, যে ফাস্টিং করলে একটা সিস্টেমটা অন্যরকম হয়, নিজের শরীরটা ঠিক থাকে, সেজন্য বলা হয়ে থাকে ফাস্টিংয়ের উপকারিতা। মানে সেটা এমন নয় যে ফাস্টিং করলেই মহাদেব আপনার কথা শুনবেন, না করলে শুনবেন না, ব্যাপারটা এমন নয়। এবার ঘটনা হচ্ছে, যার ফাস্টিংয়ের সমস্যা রয়েছে সে যদি করে তো অসুস্থ হয়ে পড়বে, তাহলে তার পক্ষে সম্ভব হচ্ছে না, তাকে দিয়ে জোর করে করানোটা অনুচিত। হ্যাঁ, এখন কি করতে হবে না, নিরামিষ কিছু খেতে বলা হয় বা সহজপাচ্য কিছু খেতে বলা হয়। কেন বলা হয়? তারও একটা কারণ আছে। কারণ বেশি মাত্রায় কিছু খেলে পুজো করতে বসে যদি ঢেউ ঢেউ করে ঢেকুর তোলে, সেটা বড় কুৎসিত ব্যাপার। আবার এমন কিছু খেয়ে ফেললো, অ্যাসিড ফর্ম করে গেল, গ্যাস হলো, তো সে মানে বাধা পড়বে, তো এমন জিনিস চলবে না। সব কিছু তো একটা শোভন অশোভন ব্যাপার আছে, সেই জন্য উপোস করা যদি মনে করেন যে করবো না, যিনি করতে পারবেন অবশ্যই করুন, যিনি পারবেন না তিনি এই নিয়মটা মানতে পারেন, সহজপাচ্য কিছু খেয়ে তিনি তার পুজোটা করলেন। আচ্ছা, এবার মন্দিরে যাওয়ার ব্যাপার। অনেকেই আছেন যারা মন্দিরে যেতে পারছেন না বা আশেপাশে নেই মন্দির, বা যারা emergency কাজকর্ম করেন, সেক্ষেত্রে মন্দির নেই, তাদের বাড়িতেই কিছু করে দিয়ে চলে যেতে হবে। তো তারা কি করবেন? করবেন না? অবশ্যই করবেন। সেই রিচুয়াল কী করবেন পরে বলছি। এবার আরেকটা বিষয় হচ্ছে স্নান করা। অনেকে আছেন সকালের দিকে স্নান করতে পারবেন না, বা অসুস্থ মানুষ রয়েছেন যাদের পক্ষে স্নান করাটা সমস্যাজনক, তো তাদেরও ইচ্ছে হয়েছে শিবরাত্রি পালন করব। ইজিয়েস্ট উপায়, শুদ্ধ বস্ত্র, পরিষ্কার কাঁচা জামা কাপড় পরে তিনি রিচুয়ালটা করতে পারেন। এবার নিয়ম তো অনেক কিছু আছে, ধূত্র ফুল, আকন্দ ফুল, আচ্ছা আকন্দের মালা, বেলপাতা, কাঁচা হলুদ, এইগুলো, দুধ, দই, ঘি, মধু, এসব তো রয়েছেই। এবার এত কিছু উপাচার যাদের পক্ষে সম্ভব হচ্ছে না, এই রিচুয়ালটা তাদের জন্য। প্রচুর মানুষ অনেক emergency ডিউটির সঙ্গে যুক্ত থাকেন, ইনফ্যাক্ট এটা যে কেউ করতে পারেন।
তো তার জন্য উপায়টা কি আছে? প্রথম কথা যেটা রয়েছে, নাম্বার 1, সেটা হচ্ছে স্নান করতে পারলে ভালো, যদি করার মতো অবস্থায় না থাকেন তাহলে সেক্ষেত্রে শুদ্ধ বস্ত্র, পরিষ্কার জামা কাপড় অবশ্যই প্রয়োজন। নাম্বার 2, ওষুধ যদি খান, যদি এরকম ব্যাপার থাকে উপোস করতে পারছেন না, করবেন না, করার দরকার নেই। সেক্ষেত্রে সহজপাচ্য কিছু খাবেন, খেয়ে আপনি এই রিচুয়ালটা বা এই বিধিটা সম্পন্ন করবেন। এবার 3 নম্বর আসি, বিধিটা কি? সেটা হচ্ছে আপনি শিবলিঙ্গে জল দিলেন, হলো। নাম্বার 2, একটা বা 21টা বেলপাতা, একটা বেলপাতা বা 21টা বেলপাতা, 3 ফলকের, 3 ফলকের, একটা সিঙ্গেল পাতাতে নেবেন না, একটা সিঙ্গেল মানে এরকম পাতা সেটা নেবেন না, 3 ফলকের যে পাতা সেটা আপনি একটাও নিতে পারেন বা 21টা নিতে পারেন। নিয়ে শিবলিঙ্গের মাথায় চড়িয়ে দিলেন। 21 বার বা 108 বার ওম নমঃ শিবায় মন্ত্রটা জপ করলেন, মিটে গেল এইটুকু পরিষ্কার। তারপরে আপনার যে ইচ্ছেটা রয়েছে, একটা ইচ্ছে, সেটা আপনি 11 বার মহাদেবকে জানাবেন। আপনাদের পক্ষে সবথেকে সহজ উপায়, এটা যে কেউ করতে পারে। এই যেটা আপনি জানালেন, তাতে আপনার মন্ত্র হলো, আপনার বিধিও হলো, এবং আপনার যে ইচ্ছের কথা বলার সেটাও হলো। এইভাবে আপনি খুব সহজে আপনার ইচ্ছের কথা মহাদেবকে জানাতে পারেন। এটা আপনি জানাতে পারেন, কিন্তু এর সাথে আপনার নিজস্ব কাজ সেটা আপনাকে করতে হবে, যেটা আমি সব ক্ষেত্রেই বলি, কনফিডেন্টলি আপনাকে কাজটা করতে হবে। তো সেইগুলো যদি ঠিকঠাক থাকে, তার সঙ্গে এই রিচুয়াল আপনি সহজেই করতে পারবেন। সেখানে এত কিছু আড়ম্বরের কোনো প্রয়োজন নেই। দেখুন, যত দেবেন তত ভালো, যত আপনি করতে পারবেন সেটা ভালো। কেউ মন্দিরে যান, মন্দিরে আরেক রকমের বিধি হয়, কেউ আবার কাঁচা হলুদ দেন, করতে পারেন যদি পারেন তো it's okay, কিন্তু না করলে যে মানে মারাত্মক একটা গণ্ডগোল হয়ে যাবে, মহাদেব আপনার পুজো গ্রহণ করবেন না, এমনটা নয়। তার কারণ উনি একটা বেলপাতাতেই উনি হ্যাপি, উনি খুব মানে সহজ জিনিসপত্র পছন্দ করেন। তো এই হচ্ছে বিষয়। করতে তো অনেক কিছুই পারেন, যদি সম্ভব হয় করবেন, যদি সম্ভব হচ্ছে না তাহলে এই সিম্পল উপায় যে কেউ খুব সহজে mahashivratri করতেই পারেন, এবং এটা যথেষ্ট পরিমাণ কার্যকরী যদি করতে পারেন তো মন থেকে। আর বাকিটা আপনার বিশ্বাস এবং আপনার ওই যে বললাম আপনার সঙ্গে ওনার কানেকশান, মাঝখানে কোনো থার্ড পার্টি নেই যে এইটা না করলে আপনার মহাক্ষতি, সেটা না করলে আপনার বিপদ, আপনার দুর্দিন আসছে, কিচ্ছু না। খুব সহজে আপনি ওনার সাথে বুঝে নেবেন। কিন্তু উপায়টা হচ্ছে এটা, বুঝতে গেলেও তো একটা কিছু নিয়ম মানতে হয়, এটা হচ্ছে অত্যন্ত সাধারণ এবং সামান্য নিয়ম, এইটুকু আপনারা পারবেন। বোঝা গেল? আশা করি বোঝাতে পেরেছি। অনেকেই অনেক রকম প্রশ্ন করছেন, কারণ এখন অনেকে অনেক কিছু রিচুয়ালস বলছেন। তো সব থেকে সহজ হচ্ছে এইভাবেই আপনারা শিবরাত্রি যাপন করতে পারেন। এর থেকে সহজ আর কিছু হবে না। ভালো থাকুন।